খাটের উপরই শুয়ে নেই, বালিশের নিচে বালিশ দিয়ে কিস্তি সাহেব আমার কোমরটি একেবারে কাছে টেনে নিল। এরপর আমার তখনই সাদা পানি চলে এলো। সাদা পানি চলে আসায় আমি বললাম, আমার তো সাদা পানি চলে এসেছে এত তাড়াতাড়ি। তো বলতে সমস্যা নাই, আমি আরও সাদা পানি কিভাবে বের করতেছি দেখো বলে সে তার তো যখন একটু পুরো হাত ঢুকে দিল, যেসব সাদা পানি বের হয়েছিল ওইগুলো আবারও ভিতরে চলে গেল।
কোন বাড়ির থেকে সে জানে চুরি করতে যেয়ে ধরা খাইছে, খাওয়ার পর সেখানে জরিমানা করছে 10,000 টাকা। 10,000 টাকা পরে জরিমানা করছে, এখন না হলে তাকে ছাড়বে না, পুলিশে দিয়ে দেবে। এখন আমি কি করব? আমি এত টাকা কোথায় পাবো? কার কাছে যাব? কে দিবে এত টাকা? এই বইলা আমার খুব কান্না করতাম যে এখন তারা ছাড়াই আনবো কিভাবে? 10,000 টাকা দিলে ছাড়বে, নাহলে ছাড়বে না। পরে আমার পাশের বাসার ভাবি এসে বলতেছে কি যে, তুই এক কাজ কর, তুই টাকা পাবি কই? তুই তো দুইটা বাসায় কাজ করস, তো কিস্তিতে টাকা ওঠা। আমাদের বাসা, আমরা তো কিস্তিতে টাকা উঠাইছি, তুই কিস্তিতে টাকা ওঠা, তাহলে তুই আসলে কিস্তি দিয়ে ফেলাবি আর তোর স্বামী তুই আনতে পারবে। স্বামী ছাড়া কি স্ত্রীর কোনো মূল্য আছে? স্বামী যাই হোক, ল্যাংড়া হোক আর লোলা হোক, চিন্তা করলাম ঠিকই তো, বিয়ে তো মানুষের জীবনে একবারই হয়, স্বামী ল্যাংড়া হোক আর লোলা হোক, স্বামীকে তো আমার আনতে হবে। পরে আমি টাকা না দিয়ে পর্যন্ত তারা ছাড়বে না, খুব মারধর করতেছে। পরে আমি কিস্তিতে টাকা উঠালাম, উঠাইয়া তাদেরকে টাকা দিলাম আর আমার স্বামীরে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে কি স্বামী তাও আমাকে খুব মারধর করতো। তাই কিস্তিতে টাকা উঠে প্রথমত 2-3 সপ্তাহ ভালো দিছি, আর দিতে পারি না। এখন তার কাছে বলি, আমার স্বামীর কাছে বলি যে প্রতি রবিবার আইলে কিস্তি আসে, টাকা দাও, কিস্তিতে টাকা উঠাও, দিব, কিস্তি আসবো। তা উনি টাকা দিত না আমাকে, খুব মারধর করে চলে যেত গা। উনি কিছু হলে আমাকে খুব মারধর করতো তিনি। দুইটা ছেলে মেয়ে নিয়ে না খায় থাকতে হয়, এই জন্য পাশের বাড়িতে 2 বছর কাজ করি। হ্যাঁ, 2 বছর থেকে 1000 1000 2000 টাকা দিত, ওইটা তো মাসে পাইতাম। পরে ওই টাকা আনলে উনি ওই টাকা নিয়ে খায়া ফেলাইতো, বাজে বাজে নেশা করতো। পোলাপান দুইটা ঠিক মতো খাবারও খাইতে পারতো না, খালি বলতো কি, মা ওরা মাংস দেয়া ভাত খায়, আমিও খাবো। কিন্তু কি পোলাপানা দুইটা মুখে খাবার দিতে পারে না। খুব কষ্টে আমার দিন যায়, কিন্তু আমার স্বামী কোনো কাজ কাম করে না। আর ওই কিস্তিওয়ালা প্রতি রবিবার আইসা খুব চিল্লাচিল্লি করতো যে টাকা উঠানোর সময় ঠিকই টাকা উঠাইতে পারছে, মিষ্টি মিষ্টি কথা বলা, এখন টাকা দিতে পারে না। এরকম 3-4 সপ্তাহ আইসা খালি রাগারাগি করতো। তা বলতাম কি, ভাই আইস না, হ্যাঁ কাল আইসা নিয়ে যায়। কিন্তু আমি এই টাকা পামু কই? প্রতি সপ্তাহে 400 টাকা করে কিস্তি। হ্যাঁ, আমার কাছে তো তখন টাকা পয়সা নাই, কেমনে দিব টাকা? তো ওনার কাছে চাইলে উনি টাকা দিত না। এরকম 4 সপ্তাহ 5 সপ্তাহ আটকে গেছে গা।
কিস্তিওয়ালা আর মানতেছে না। এখন বাসা ভাবির থেকে কিছু টাকা আনছিলাম হাওলাতার আগে, কিন্তু ভাবির কাছে টাকা চাইলাম, টাকা দেয় না। বলতেছে, তুমি অনেক টাকা নিয়েছো, তুমি আগে এই টাকা পরিশোধ করো, তারপরে। পরে কিস্তিওয়ালা আয়সা বলতো কি, ভাবি, আপনি তো এই আজকে 5 সপ্তাহ ধরে কিস্তি দিতে আছেন না, আপনার একটা কথা বলি। আমি বললাম, বলেন। কয়, আমি একটা প্রস্তাব দিব, যদি প্রস্তাবে রাজি হন তাহলে আপনার কিস্তি দেওয়া লাগবে না, সমস্ত কিস্তি আপনার মাপ। তা আমি বললাম কি যে কি এমন কথা যে কথা কইলে আমার সমস্ত কিস্তি মাপ? কন না, আমি রাজি আছি। কয়, আপনি যদি আমাকে খুশি রাখেন তাহলে আপনার সমস্ত কিস্তি মাপ। তো লোকটা জানি আমাকে এরকম তিন চারবার করে প্রস্তাব দিল। আমি খুব রাগারাগি করলাম যে, এই মিয়া, আপনি কি পাইছেন? হ্যাঁ, আপনি কি আমার রাস্তায় মাইয়া পাইছেন যে আপনি প্রস্তাব দিলে আমি রাজি হবো? শোনেন, রক্ত বিক্রি করে হলে কিস্তির টাকা দিব আপনারে, এই টাকা বাদ যাব না। কিন্তু কি, তারপর কিস্তিওয়ালা চলে গেছে। আমি কইলাম, কিস্তিওয়ালা তো গেছে গা, বড় বড় কথা বললাম যে রক্ত বিক্রি হলে টাকা দিয়ে দিব, কিন্তু এই টাকা কই পামু? আজকে এক মাসের মতো কিস্তি দিতে পারি না। কিস্তিওয়ালা পরে আবার এলো, আয়া বলতেছে কি, দেখেন ভাবি, আমি আপনার ভালো কথা বলতেছি না, আপনি আমার প্রস্তাবে রাজি হয়ে যান, ঠিক আছে? রাজি হলে আপনার কিস্তি দেওয়া লাগবে না, সমস্ত কিস্তি আমি দিয়ে দেবো। পরে আর কি করবো, এক মাস কিস্তি দিতে পারি না, অনেক ভাইবা চিন্তা, তারপর তার কথা মতো রাজি হয়েছি। রাজি হওয়ার পর উনি আমাকে কোন একটা আবাসিক হোটেলে নিয়ে গেল। সে আবাসিক হোটেলে নিয়ে যাওয়ার পর উনি আমার সাথে একত্রিত হলো। হওয়ার পর এরকম সপ্তাহে তার সাথে আমার একবার হলো, তার সাথে আমার একত্রিত হইতে হয়। এরকম করতে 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 আমার পুরো কিস্তি যেদিন না পূর্ণ শেষ, মানে শেষ হওয়া, তা উনি আমার সাথে থাকা বন্ধ করলো না, তিনি আমার সাথে এখন ঘন ঘন থাকা শুরু করলো, সপ্তাহে তিনবার চারবার। কিন্তু যখন আমার কিস্তি সম্পূর্ণ শেষ, তখন আমার স্বামীকে বললাম যে, কিস্তি কি আর উঠাইবা? কিস্তি তো শেষ। তাই বলতেছে, না, কিস্তি আর উঠানো লাগবে না, এমনি পেট চলে না, আবার কিস্তিতে টাকা উঠাও। তখন আমি আবার কিস্তিওয়ালা স্যাররে কইলাম যে, স্যার, হ্যাঁ, আমাকে আর টাকা উঠানো লাগবে না, যা উঠাইছি উঠাইছি, আমরা গরিব মানুষ, আপনার কিস্তিতে টাকা টানতে পারবো না। তা উনি বলতেছে কি, ঠিক আছে, উঠাইবেন না যখন ভালো কথা, উঠাইবেন না। কিন্তু উনি আমাকে থাকা বন্ধ করলো না, উনি আমাকে আবার প্রতি সপ্তাহে ডাকতেছে। তখন আমি বিরক্ত হয়ে গেলাম যে আমার কিস্তি শেষ, তাহলে উনি আমার সাথে এখনো থাকা বন্ধ করে না কেন? তারপর উনি আমাকে আবার প্রস্তাব দিল যে থাকার জন্য। পরে আমি বললাম, দেখেন স্যার, আপনি তখন আমার বলছিলেন, আমি তখন অসহায় ছিলাম, নিরুপায় ছিলাম, আমি টাকা দিতে পারি নাই, কিন্তু আপনার প্রস্তাবে আমি রাজি হয়ে গেছি, কিন্তু তখন আপনি আমার কাছে ছিলেন, কিন্তু এখন তো কিস্তি শেষ, এখন আপনি আমার কাছে থাকা বন্ধ করেন না কিসের জন্য? তখন উনি বলতেছে, তুমি আমার কাছে থাকা বন্ধ করো মানে কিস্তি শেষ, আমার প্রস্তাবে আজীবন থাকতে হবে। তখন আমি আজীবন থাকতে মানে, তখন উনি আমাকে মোবাইলে দেখালো যে এই যে তোমার ভিডিও, তুমি আমার সাথে যা যা করছো এগুলোর ভিডিও আছে আমার কাছে। তখন আমি আসমান থেকে জমিনে পড়ে গেলাম যে উনি আমার এইগুলো ভিডিও করে রেখে দিছে, উনি আমার অসহায় অবলাভে এগুলো ভিডিও করছে।